হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি আইলাম আজকে খুব একটা সুন্দর গ্রামীণ পরিবেশে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমি দুই সাইডে ঘর মধ্যে আমি আইডা গেতাইছি। তো দেখেন এখানকার ঘর আর আমাদের এখানের ঘর মিলে না। তো দেখতে পাচ্ছেন গাইস, এখানকার ঘরের চালগুলো কিবা এটা তার মানে আমি স্বপ্নের নাগাল দেখতেছি। এখন আপনারাও ভিডিওর মাধ্যমে দেখেন এখানকার গাউলিয়া পাহাড়িয়া অঞ্চলটা কেমন হয়। তো দেখতে পাচ্ছেন এখানকার পানি, পানি দেখতেছেন। আরও পানিটা হইলো এখানকার ঝর্ণার পানি, ঝর্ণার পানি। গাইস, এখানকার মানুষ বহুত পরিশ্রমী হয়, তো কাম এরা বেশি করে। তো দেখতেই পাচ্ছেন যতই কাম করুক পাহাড়ি অঞ্চল অত একটা কামের ই নাই। তো এই কারণে এরা বহুত কষ্ট করে জীবনযাপন করতেছে। তো দেখেন গাইস, সবচেয়ে সুন্দর হইল এই জায়গাটা। তো দেখেন এখানকার মাইসে পানি খায় পাহাড়ের ঝর্ণার পানি। আরও পয় পোলাহান দেখতেছেন, ছোট ছোট বাচ্চা দেখতেছেন খেলাধুলা করে। তো এখানে আর কিছু থাক মনে না থাক, জোক চিনেন না নাই, এখন আমার বাসায় আমি জোক কইতেছি, আপনার বাসায় মানে কি কন, জোকটা কিন্তু খুব বেশি। তো বেশি হওয়ার কারণ আছে। তো এখানে এনি টাইম বৃষ্টি হয়, তো বৃষ্টি হয় দেখে এখানে জোক বেশি। আরও জঙ্গল, ঝোড় জঙ্গল আর এখানে বেশি। দেখেন এক চাচি তার মানে ই করতেছে, দাড়ি বানাইতেছে। এখানে থেকে দাড়ি বানাইলে কোনো বাঁশ টাস কিনুন লাগে না। এখানকার মানুষ বেশিরভাগ পরিশ্রমী হয়। তো আমাদের এখানে যেমন নাকি মাইসে আরাম আয়েসে কাটায়, তো এখানে কিছু একটা জিনিস পাইবার নিগে নিলে বহুত কষ্ট করা লাগে, তা তো দেখতেই পাচ্ছেন। এই জন্য পানি যে পড়তেছে এটা পাহাড়ের ঝর্ণার থেকে এরা পাইপ আইনা কাপড় খাওয়ার পানি সব জোগাড় করে। তো এনে এনি টাইম বৃষ্টি পড়ে থাকে, তা তো দেখতেই পাচ্ছেন। তো এনে এনি টাইম বৃষ্টি পড়ার কারণ আছে, পাহাড়িয়া অঞ্চল আর বহুত এখানে ঠান্ডাও বেশি। তো দেখতেই পাচ্ছেন এই জিনিসটা আমি এখন নিয়ে দেখাইতেছি, তো এই জিনিসটা কি, তো এ তার মানে আমার বাসা তো বুঝতেছে না, না হেরা কই হারতেছে না। তো এটা হইলো একটা লাইটের ব্যাটারি। তো দেখতেই পাচ্ছেন এই কইতেছে আর বাসা দিয়ে কইতেছে একটা লাইটের ব্যাটারি। তো এরা লাইট ব্যবহার করে রাত্রে, আর এখানে রাত্রে পাহাড়িয়া অঞ্চল বহুত ভয়ও থাকে। তো দেখতেই পাচ্ছেন আমাদের এখানে যেমন নাকি কোনো পাহাড় সাহাড় নাই। দেখেন এটা একটা বাড়ি, এটা একটা বাড়ি, তো দেখতেই পাচ্ছেন গাইস। আর কি কমু, এই যে চাচার আয়া হইস করলাম, তো এই চাচাই কইতেছে এই গাছের ফল পারমু। তো ফল পারুক, আমার কিছু করার নাই। তো আমি গ্রাম, আমার গ্রাম ঘোরার আমি গ্রাম ঘুরতেছি। তো দেখতেই পাচ্ছেন গ্রাম ঘোরার পরে কি সুন্দর লাগছে গ্রামটা না।
সবচেয়ে সুন্দর লাগে এখানকার রাস্তা, চিপা চিপা রাস্তা। তো চিপা চিপা রাস্তা থাকলেও কোনো কেদা নাই, বেদন নাই। তো এরা এটাই হইলো সবচেয়ে সৌভাগ্য যে এখানে পাহাড়িয়া অঞ্চল হিসাবে রাস্তাঘাট বহুত দেখবা লাগা, বহুত ভাল লাগে। তো এটাই আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি এখন যাব হাতে হাতে হাঁটতে হাঁটতে, এখানকার একটা বাইটি আমার হাতে আছে, তো তার নিয়ে আমি এখন বাজারে যাব, আমার কিছু জিনিসের প্রয়োজন হয়েছে। তো দেখতে পাচ্ছেন হাইটা হাইটা আমি গেতাইছি। তো গাইস, কিছু দূর আহার পরে একটা দোকান পাইলাম। তো এই দোকানে অত একটা জিনিস নাই। আমার এনেকার ভাই একটাই কইলো যে এখানে অত জিনিস নাই, না হেরে একটু আর একটু বাজারে তা নাকবো, বাজারের নাগাল সিস্টেম আছে। তো বাজার, এখানকার বাজার কী হয় এটা আমি আজকে দেখব। তো এখানকার গ্রামটাই যত সুন্দর, বাজারটা আরও সুন্দর হবো বলে আমি আশা করছি। তো দেখেন এই দোকানটায় কত জিনিস আছে। এই দোকানটার মধ্যে খালি বাঁশেরই জিনিসপাতি বেশি। এখানকার মাইসে নিজের হাতে বানিয়ে এনে দোকানে তুলে। তো দেখতেই পাচ্ছেন আমি কিছু আজকে এনে বাঁশের জিনিস কিছু আজকে কিনে নিয়ে যাব। তো এখানকার জিনিস কিনে নিয়ে আমাদের গ্রামে নিয়ে যাব। তো দেখতেই পাচ্ছেন গাইজ, সবচেয়ে মজার বিষয় হলো এই দোকান থেকে আমি একটা বাঁশের ব্যাগ কিনবো। তো হাতে বানাই না, এখানকার আন্টিরা হাতে বানিয়ে দোকানে দিছে বেচবার নিগা। তো এখন আমি এন থেকে নিব না, বাজারে থেকে আসার পথে নিব, এখন নিলে বোঝা হয়ে যাব, এই কারণে আমি নিলাম না গাইস। এই যে দেখেন এখানে সব জিনিসের ভয়, এই কারণে উঁচা উঁচা বাড়ি। তো দেখতে পাচ্ছেন একতলা, দুই তলাও আছে, কত তিন তলাও আছে, দেখতে পাচ্ছেন। এই যে আমি ভিডিও করতেছি আমি মজা করিয়া গাইস, তো দেখতে পাচ্ছেন। তো এই নাকি সবচেয়ে মজার বিষয় হলো এটা পাহাড়ি।